আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকে ভিডিওতে আমি আলোচনা করবো যারা মেডিকেল করছেন, তো একটা কোশ্চেন বা একটা প্রশ্ন আমার বারবারই করে যাচ্ছে অনেকে যে ভাই মেডিকেল করছি বা অনলাইনে আমি সার্চ করলে আমার পাসপোর্ট নাম্বার দিয়ে ফোমেমা অথবা মালয়েশিয়ান ফরেনার ওয়ার্কার, ওইখানে সার্চ করলে না আমি আমার মেডিকেলের রিপোর্টটা দেখতে পাই না, তো সেক্ষেত্রে মেডিকেল রিপোর্ট ফেক কিনা, তো এই বিষয়ে যদি আপনাদের সাথে একটু আলোচনা করি, সেক্ষেত্রে আপনি আমার পুরান ভিডিওগুলো দেখতে পারেন যে মেডিকেল রিপোর্ট আসলে কি ফেক নাকি রিয়েল বা সরকার অন্তর্ভুক্ত কিনা মেডিকেল, ওটা যাচাই বাছাই করতে পারবেন ওইখান থেকে। বাট প্লান্টেশনেরটা একটু ব্যতিক্রম, এখন বর্তমানে প্লান্টেশনে যারা আসবেন তারা মেডিকেল করছেন, বাট মেডিকেলটা অনলাইনে দেখাচ্ছেন, এর কারণটা কি এটা নিয়ে আগে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করি। আমি আমার কিছু নিকট আত্মীয় স্বজন Malaysia তে আসবে, তাদেরকে আমরা আসতেছে, তো যে এজেন্সির সাথে কথাবার্তা চলতেছে, তো এজেন্সিকে আমি জিজ্ঞাসা করলাম যে বর্তমানে তো মেডিকেলের রিপোর্টগুলো অনলাইনে দেখায় না, তার মানে কি মেডিকেল মেডিকেলগুলো ফেক কিনা। তো ওই মেডিকেলটা কিন্তু আপনার সরকার অন্তর্ভুক্ত আছে, বাট অনলাইনে সার্চ করে আমি নিজেও পাচ্ছি না। তো এরপরে আমি কিছু ইউটিউবারদের সাথে ফোনে কন্ট্যাক্ট করি, তো তাদের তাদের মুখ থেকেও শোনা কিছু কথা আর এজেন্সির মুখ থেকেও শোনা কিছু কথা, দুইটা একসাথে মিলে যায়। তো এরপরে আমি চিন্তা থেকে মুক্ত হয়ে যাই। তারপরেও দেখা যাচ্ছে যে তারা আমাকে যে ডেটটা ফিক্সড করছে যে মেডিকেল হওয়ার পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে তাদের ভিসাগুলো আসবে, এটা এখন যদি আগামীতে আমার যে নিকট আত্মীয় স্বজন তারা যদি পায়, অবশ্যই আমি আপনাদের আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আর তারা যদি Malaysia তে আসে, আমি আপনাদের আমি আপনাদেরকে তাদের মুখ থেকে শোনাবো তারা কোন কাজে আসতেছে, বাট প্লান্টেশনের ভিসাতেই আসতেছে। আমি কিন্তু বলছি তারা প্লান্টেশনের ভিসা এসে অন্য কোনো কাজ করতে পারবে। দ্বিতীয়ত তাকে যখন প্রশ্ন করি এজেন্সিকে, ফার্স্ট অফ অল এজেন্সি আমাকে বলে যে তারা যে মেডিকেলটা করছে এটা এখন পর্যন্ত Malaysia তে যে অনলাইন মেডিকেলগুলো আছে ওইখানে সাবমিট করে নাই। কেন করে নাই? তারা যে ডিমান্ড লেটারটা তারা যেটা পাইছে, তো এটা তো নতুন করে কন্ট্যাক্ট হয়েছে, তো একটু সময় লাগবে তাদের সাথে কথাবার্তা বলে আমি যেটা বুঝতে পারলাম। তো আশা করা যায় খুব শীঘ্রই মানে হয়ে যাবে। আর এই মাস তো চলে যাচ্ছে, উনি আমাকে আগামী মাসের আপনার দশ পনেরো তারিখ পর্যন্ত টাইম দিচ্ছে যে অনলাইনে এসে পড়বে, এর মধ্যে বিষয়ও এসে পড়বে। তো এটা হওয়ার একটাই কারণ, যেহেতু তারা নতুন করে আপনার অ্যাটাচমেন্ট পাইছে, তো সেক্ষেত্রে একটু হয়তো প্রসেসিং এর গতির কারণে হয়তো একটু লেট হতে পারে অনলাইনে আসতে, বাট আপনার ভিসা হওয়ার পর কিন্তু বা কলিং হওয়ার পর কিন্তু এসে পড়বে অনলাইনে। তো এটা নিয়ে কেউ চিন্তা করবেন না। আর আমি মেডিকেল রিপোর্টটা এখানে দিয়ে দিচ্ছি, আমার যাদের মেডিকেল রিপোর্ট আসছে তাদের ওইখানে আমার মত আমার মেডিকেলের মতো কোনো চিহ্ন নাই। Malaysia র যে ইমিগ্রেশনের যে একটা সিল থাকে যেটা আপনার বাস পাখির মতো, ওই সিলটা নাই। তো তাকে আমি যখন কোশ্চেন করছি তো সে আমাকে বলছে অনলাইনে সাবমিট হলে সেখানে ওই সিলটা আসবে। আর দ্বিতীয়ত আমি কিছু ইউটিউবারদের সাথে কথা বলছিলাম যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েট করে Malaysia তে Calling Visa প্লাস Malaysia সম্পর্কে, তো তাদের সাথে কথা বলে আমি যেটা জানতে পারলাম তারা আমাকে সেম কথাটাই বলছে। তো কথা কাজে মিল মিল পেলাম। তো আমি আপনাদেরকে বলছি, হয়তো আমি অনেক কিছু জানি না, আমিও নতুন Malaysia তে, বেশি দিন হয় নাই। তো কতদিন হয়েছে যারা প্রথম থেকে ভিডিও দেখেন অবশ্যই তারা জানবে। তো হয়তো আপনারা যারা নতুন আসবেন তারা হয়তো আমার থেকে একটু বেশিও জানতে পারেন, অনেকে কমও জানতে পারেন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, যদি আপনি আমার থেকে কিছু বেশি জানেন বা এমন কিছু জানেন যেটা আমি জানি না, অবশ্যই কমেন্ট করবেন, কিন্তু কোনো ব্যাড কমেন্ট করেন না। তো আমি শিখলাম, প্লাস আপনাদেরকেও শিখাতে পারবো, যারা যারা জানে না তাদেরকেও জানাইতে জানাতে পারবো। তো সবাই সাপোর্ট করবেন এই ছোট ভাইটাকে। ভাইটা অনেক কষ্ট করার পর কাজ শেষ শেষ করে এখানে একটু সময় দেয়, আগের মতো সময় পাই না, যার কারণে বাইরে ভিডিও করতে পারি না। কাজ শেষ করে রান্না বান্না শেষ করে আমি আমার বাড়িতে ভিডিও করার চেষ্টা করি। অনেকে আমার যেখানে ভিডিও করতাম একটা রাস্তায়, তো ওইটা পছন্দ করে নাই, সবাই কমেন্ট করতেছিল যে ভাই বাড়িতে ভিডিও করেন, এখানে ব্যাকগ্রাউন্ড ভালো লাগে। তার জন্য আপনাদের চেষ্টা এখন বাড়িতে ভিডিও করতেছি। আপনাদের সকল কিছু বলা ওইটা আমি চেষ্টা করি রাখতে, বাট আপনারা মাঝে মাঝে কিছু কিছু কমেন্ট করেন, যার কারণে খুবই খারাপ লাগে। কারণ আপনাদের জন্য এখানে আসা, আপনাদের ভালোবাসা পেলে থাকতেও মন মনে চায় অনেক দিন, বাট যখন খারাপ কিছু বলেন সেক্ষেত্রে কিন্তু মন ভেঙে যায়। তো সবাইকে বলবো খারাপ কিছু কিছু না বলেন, এটা আমার অনুরোধ। যদি কিছু না জানি অবশ্যই কমেন্টে জানাবেন যে কোনটা আপনি বুঝেন নাই বা আমি জানি না, অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবেন, আমার গ্রুপ আছে ওইখানেও কন্ট্যাক্ট করতে পারেন, আমার ফোন নাম্বারও দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। আর আরেকটা বিষয়, ভিডিও শেষ করার আগে আপনাদেরকে একটা কথা বলি, যে যারা Malaysia তে নতুন আসবেন, আমার একটা পরিচিত এজেন্সি আছে, তো ওনাদের সাথে কথাবার্তা হয়েছে, যারা প্লান্টেশনের প্লান্টেশনের বিষয়ে এসে Malaysia তে অন্যান্য কোনো কাজ করতে চায়, মার্কেট অথবা সুপার শপে, তারা চাইলে কাজ নিয়ে দিতে পারবে এবং এক বছরের ভিসা কন্ট্যাক্টে তারা করে দিবে ফ্রিতে, পরের বছর আপনার করে নিতে হবে। তো তারা আমাকে অ্যামাউন্টও বলছে কত টাকা লাগতে পারে। যদি কেউ আসতে চান নতুন, তাহলে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদের আমি আপনাকে কলে বিস্তারিত বলে দিব, বাট এখন ভিডিওতে বলতে পারতেছি না, কারণ সোশ্যাল মিডিয়াতে সবকিছু বলা যায় না, এটা অনেকে খারাপভাবে নেয়, তার জন্য বলতেছি না। তো সবাইকে বলবো আর ভালো থাকবেন। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।